বাংলাদেশ একটা ছোট্ট দেশ, কিন্তু অবস্থান এমন জায়গায় যেটা নিয়ে এখন বিশ্বের বড় বড় শক্তিগুলো চিন্তায়। একদিকে ভারত, যাদের সঙ্গে আমাদের ঐতিহাসিক সম্পর্ক, আর একদিকে চীন, যারা বড় বড় প্রকল্পে টাকা ঢালছে, আর দূর থেকে নজর রাখছে আমেরিকা, যারা চায় এই অঞ্চল তাদের নিয়ন্ত্রণে থাকুক। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি এখন একটা ভূরাজনৈতিক যুদ্ধের মাঝখানে পড়ে গেছে? এই ভিডিওতে আমরা জানব কেন বাংলাদেশ এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কে কি চায়, আর আমাদের জন্য কি করা উচিত। বাংলাদেশের অবস্থান দক্ষিণ এশিয়ার মাঝখানে, পূর্বে মিয়ানমার, পশ্চিমে ভারত আর দক্ষিণে বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগর এখন হয়ে উঠেছে সামরিক আর অর্থনৈতিক প্রতিযোগিতার কেন্দ্র। চীন চায় এখানে প্রভাব বাড়াতে, ভারত চায় তাদের নিরাপত্তা বজায় রাখতে, আর আমেরিকা চায় Indo-Pacific Strategy সফল করতে। চীন বাংলাদেশে বড় বড় প্রকল্প করছে, পদ্মা সেতু, গভীর সমুদ্র বন্দর, বিদ্যুৎ কেন্দ্র। তারা বলছে এটা উন্নয়নের জন্য, কিন্তু অনেক বিশ্লেষক বলছেন এটা Belt and Road ইনিশিয়েটিভের অংশ। এর মাধ্যমে চীন তাদের প্রভাব বাড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। ভারত বাংলাদেশের সবচেয়ে কাছের প্রতিবেশী। তারা চায় বাংলাদেশ যেন চীনের দিকে না ঝুঁকে, তাই তারা কানেক্টিভিটি, সিকিউরিটি আর ট্রেডে জোর দিচ্ছে। কিন্তু চীনের বিনিয়োগ আর প্রযুক্তি ভারতের জন্য চিন্তার কারণ হয়ে উঠেছে। আমেরিকা চায় বাংলাদেশ যেন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ হয়। তারা সামরিক প্রশিক্ষণ, কোস্টগার্ড সহায়তা আর কূটনৈতিক সম্পর্ক বাড়াচ্ছে। তাদের লক্ষ্য চীনকে রুখে দেওয়া আর ভারতকে পাশে রাখা। কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা ভারসাম্যের খেলা, কাকে কাছে রাখবে আর কাকেই বা দূরে। বাংলাদেশ এখন শুধু নিজের উন্নয়ন নয়, আঞ্চলিক শক্তির ভারসাম্যের অংশ হয়ে গেছে। এই অবস্থান আমাদের জন্য সুযোগ, আবার চ্যালেঞ্জও। আপনি কি মনে করেন, বাংলাদেশ এই ভারসাম্য ঠিকভাবে রাখতে পারবে তো? অবশ্যই কমেন্টে আপনার মতামত দিন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।